যাদেরকে আমরা পরাজিত করেছিলাম, যাদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, ভিতরে ভিতরে তাদের সাথে লিয়াজু করে আপনারা ক্ষমতায় আসতে যাচ্ছেন, আর আমরা চাচ্ছি তাদের বিচার। এই বিচার হলে তাদের সাথে আপনাদের লিয়াজু হবে না, এই আশঙ্কায় আপনারা বিচারও চাচ্ছেন না। সুতরাং আপনারা চাচ্ছেন শুধু ক্ষমতা, কিন্তু এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা শুধুমাত্র একটা দলকে পরাজিত করে ক্ষমতা থেকে নামিয়ে আরেকটা দলকে ক্ষমতায় বসানোর চিন্তা নিয়ে কিন্তু আন্দোলন সংগ্রাম করেনি, জীবন দেয়নি, রক্ত দেয়নি। তারা দীর্ঘ 36 দিনের রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনাকে পরাজিত করেনি। তারা জীবন দিয়েছিল, তারা রক্ত দিয়েছিল একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে। স্বাধীনতার পরবর্তী 54 বছর যে পচা রাজনীতি বাংলাদেশে প্রচলিত ছিল, যে গুম খুনের রাজনীতি বাংলাদেশে ছিল, যে ভোট ছিনতাইয়ের রাজনীতি বাংলাদেশে প্রচলিত ছিল, দিনের ভোট রাতে দেওয়ার যে কালচার তৈরি হয়েছিল, এই পুরাতন রাজনৈতিক বন্দোবস্তকে, প্রচার রাজনীতিকে ছুড়ে ফেলে দিয়ে একটি নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন নিয়ে চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, জীবন দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে। সুতরাং আজকে যদি কেউ কোন রাজনৈতিক সংগঠন যদি আমাদের পুনরায় যদি আমাদেরকে চান, 16 বছরে ফিরিয়ে দিতে চান, তাহলে আরেকটি বিপ্লবের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আরেকটি লড়াই সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে হবে, আরেকটি গণ অভ্যুত্থানের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যেই গণ অভ্যুত্থান হবে, যেই বিপ্লব হবে, চিরতরে বাংলাদেশ থেকে সেই ফেসিবাদ এবং ফেসিবাদের দোসরদের কবর রচনা, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজদের কবর রচনা হবে বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ, সেই নতুন বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং সেই নতুন বিপ্লবের জন্য আপনারা প্রস্তুত থাকুন। কি থাকবেন তো নাকি? সেই বিপ্লব হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, জামাত ইসলাম, অনেকে গত কয়েকদিন আগে একটা টিভি অনুষ্ঠান আমাকে প্রশ্ন করলো, বলতেছে আপনারা কি বিএনপির সাথে আসন ভাগাভাগি করার চিন্তা করছেন, ভিতরে ভিতরে আলোচনা করছেন, সমঝোতার জন্য আছে? আমাকে এই প্রশ্নের উত্তর দিতে হয়। আরেকজন সমালোচক ছিলেন, তিনি বলছেন যে জামাত ইসলাম কেন সমঝোতা করতে যাবে, জামাত ইসলাম তো এবার রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়।
এবার ভোটে বিজয়ী হয়ে বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতা তারা নিতে চায়, তারা আরেকটা দলের সাথে সমঝোতা করবে কেন? বিএনপির সাথে ক্ষমতার সমঝোতা করবে কেন? সুতরাং সম্মানিত ভাই আমার, আমি স্পষ্ট করে আপনাদেরকে বলে দিতে চাই, আমরা 91 ইলেকশন অংশগ্রহণ করেছি, 96 ইলেকশন অংশগ্রহণ করেছি, 2001 সালে জোট ভিত্তিক ইলেকশন করেছি, আমরা 2009 সালের ইলেকশনও জোট ভিত্তিক অংশগ্রহণ করেছি, 2018 সালের ইলেকশনও আমরা জোট ভিত্তিক অংশগ্রহণ করেছি। এ সকল নির্বাচনে জামাত ইসলাম আসন বাড়ানোর চিন্তা নিয়ে ইলেকশনে নেমেছিল। আর এবার শুধুমাত্র আসন বাড়ানোর চিন্তা নয়, আগামী দিনে বাংলাদেশের যে মানুষের যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে ভোট বিজয়ের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন নিয়ে এবার নির্বাচন অংশগ্রহণ করছে বাংলাদেশ জামাত ইসলামী। আমরা 54 বছরের শাসন দেখেছি, দুঃশাসন দেখেছি, আর 54 বছরের কোনো দুঃশাসন আর বাংলাদেশে আমরা দেখতে চাই না। 54 বছরে বাংলাদেশের কোনো পরিবর্তন হয় নাই। আমাদের অনেক পরে স্বাধীনতা অর্জন করার পরেও মালয়েশিয়া, আমাদের পার্শ্ববর্তী মালয়েশিয়া এবং সিঙ্গাপুর আজকে পৃথিবীর মানচিত্রে একটি উন্নত রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। কিন্তু শুধুমাত্র আমাদের রাজনীতিবিদদের কারণে, প্রচার রাজনীতির কারণে আমাদের 54 বছরে বাংলাদেশ এগিয়ে যেতে পারেনি। সুতরাং এই 54 বছরে যারা পারে নাই, আর তাদেরকে আমরা বাংলাদেশে তাদের রাজনীতিতে আমরা দেখতে চাই না, রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে দেখতে চাই না। হাজার হাজার মানুষকে জীবন দিতে হলো, শত শত রাজনৈতিক নেতা কর্মীদেরকে জীবন দিতে হলো, নেতৃবৃন্দকে জীবন দিতে হলো, শত শত নেতা কর্মীদেরকে গুমের শিকার হতে হলো, হাজার হাজার নেতা কর্মীদেরকে পঙ্গুত্ব বরণ করতে হলো, লক্ষাধিক রাজনৈতিক নেতা কর্মীদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তাদের দিন কাটাতে হয়েছে। অবশেষে আবারও এই দীর্ঘ 16 বছর আমরা আন্দোলন সংগ্রাম করে, আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে, জেলখানায় গিয়ে আবারও আমরা 2024 সালের 5ই আগস্ট আমরা পুনরায় আমরা স্বাধীনতা অর্জন করলাম, আমরা মুক্ত হলাম, আমরা রাজনীতি করার স্বাধীনতা পেলাম, আমাদের কথা বলার স্বাধীনতা পেলাম, আমাদের সমাবেশ করার স্বাধীনতা আবার পুনরায় আমরা ফিরে পেলাম। সম্মানিতভাবে বলছিলাম, এটাই হলো আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস। লড়াই সংগ্রাম করেই আমাদেরকে টিকে থাকতে হয়েছে, লড়াই সংগ্রাম করে আমাদেরকে অধিকার আদায় করতে হয়েছে, লড়াই সংগ্রাম করেই আমাদের অস্তিত্ব আমাদের টিকে রাখতে হয়েছে। আমরা লক্ষ্য করেছি 2024 সালের এক মাসের 36 দিনের যে লড়াই সংগ্রাম আমাদের ছাত্ররা, আমি বারবার বলি, রাজনীতিবিদরা যখন আমরা হেরে গিয়েছিলাম, কেউ এটা মানতে চায় না, বলে যে যদি ছাত্ররা এই আন্দোলন না করত তাহলে এক মাসের মধ্যে নাকি তারাই এই সরকারকে নাকি ফেলে দিত। কি হাস্যকর কথা! 16 বছর ধরে তারা কিছুই করতে পারলো না, একটা বালু ট্রাক পর্যন্ত সরাতে পারলো না। তারা বলে নাকি যে আরেক মাস থাকলে তারাই এই সরকারকে ফেলে দিত। এদেশের মানুষের সাথে বারবার এভাবে তারা ধোঁকা দিয়েছে। এদেশের মানুষ আর কখনো কোনো ধোঁকার শিকার হবে না। এই ছাত্রদের নেতৃত্বেই একটা গণ অভ্যুত্থান সংঘটিত হল। সহস্রাধিক ছাত্র জনতা এখানে জীবন দিল, আহত পঙ্গুত্ব বরণ করল হাজার হাজার মানুষ। আমরা লক্ষ্য করলাম যে এই 36 দিনের এই লড়াই সংগ্রামের পরে 5ই আগস্ট যখন আমরা আবার নতুন করে স্বাধীনতা অর্জন করলাম, এই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান যখন সংগঠিত হলো, এই অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই আমরা যাদেরকে হারিয়েছি, যাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়েছিলাম, কিন্তু আমরা লক্ষ্য করলাম 5ই আগস্টের পরবর্তী সময়ে আরেকটি রাজনৈতিক শক্তি একই ধরনের আচরণ নিয়ে আবির্ভাব করেছে, একই কার্যক্রম তারা পরিচালনা করেই যাচ্ছে। আবার পিছনের দরজা দিয়ে সে আওয়ামী লীগ সরকারের মতো করে সে 14, 18 এবং 24-এর মতো করে যে কোনো মূল্যে তারা ক্ষমতায় আসতে চায়। কি আশ্চর্য ব্যাপার! যে 14-র বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যে 18 এবং 24-এর নির্বাচনের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করেছি, তারাই কিনা আজকে আবার মানুষের মতামতকে উপেক্ষা করে, মানুষের জনসমর্থনকে উপেক্ষা করে তারা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। এই জন্য তারা সংস্কার চায় না, তারা বিচার চায় না, তারা পিয়ার পদ্ধতি চায় না। আবার তারা বলে তারা নাকি দেশের অধিকাংশ মানুষের জনসমর্থন নাকি তাদের পক্ষে, তারা নাকি নিরঙ্কুশভাবে এবার ক্ষমতায় যাবে। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম বেশ কয়েকটা টিভি অনুষ্ঠানে, আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আপনারা যে বলছেন যে অধিকাংশ মানুষ আপনাদের পক্ষে, দেশের অধিকাংশ জনগণ আপনাদের পক্ষে ভোট দিবে, আপনাদেরকে ক্ষমতায় নিয়ে দেবে, তাহলে আপনার সংস্কারকে ভয় পাচ্ছেন কেন?
তাহলে আপনি পিআর পদ্ধতিকে ভয় পাচ্ছেন কেন? আপনারা কেন জোরে সোরে নির্বাচনের পরিবর্তে বিচার আগে চাচ্ছেন না, সংস্কার আগে চাচ্ছেন না, বিচার চাচ্ছেন না, সংস্কারের কার্যক্রম সহযোগিতা করছেন না? এদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় যে নির্বাচন পদ্ধতি, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় যে নির্বাচন পদ্ধতি পিআর পদ্ধতি, সেটাকে কেন আপনারা মেনে নিচ্ছেন না? এর কেন বিরোধিতা করছেন? তার মানে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে লাল মে কুছ কালা হ্যায়। কারণ আপনারা পিআর পদ্ধতির মাধ্যমে ইলেকশন হলে আপনারা ক্ষমতায় যেতে পারবেন না। সংস্কারের মধ্য দিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হলে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হলে আপনারা ক্ষমতায় যেতে পারবেন না। আজকে যদি বিচার হয়, এই বিচারের মধ্য দিয়ে।